আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গহর মিডিয়ার দুপুর একটা সংবাদে আপনাদেরকে স্বাগতম। আপনারা শুনছেন বাংলাদেশ খাদেমুল ইসলাম ছাত্র শাখার উদ্যোগে আয়োজিত সংবাদ পাঠ। সাথে আছি আমি মোহাম্মদ আব্দুল্লাহ আল জাবের। সিরিয়ার দীর্ঘ পনেরো বছরের গৃহযুদ্ধ সামলে নিতে পারলেও এবার মাত্র বারো দিনেই গদিচ্যুত হলেন বাশার আল আসাদ। শেষ হলো তার চব্বিশ বছরের শাসন আমল। সাতাশ নভেম্বর আলেপ্পোতে প্রবেশের পর সিরিয়ার একের পর এক শহরের নিয়ন্ত্রণ চলে যেতে থাকে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আশ শামের হাতে। আচমকা হামলা শুরুর মাত্র বারো দিনের মাথায় দেশ ছেড়ে পালাতে বাধ্য হয় বাশার আল আসাদ। পৃথিবীর প্রাচীন সভ্যতা ও সংস্কৃতির দেশ সিরিয়া ইসলাম পূর্ব যুগ থেকেই মুসলমানদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভূমিতে জন্মগ্রহণ করেছে অসংখ্য নবী ও রাসূল। ইসলামী ইতিহাসের মুলকে শাম বা শাম ভূখণ্ড হিসাবেই অবহিত করা হয় এই ভূমিকে। বলা হয় যাকে মুলকে শাম, নবী রাসূলদের ভূখণ্ড। কোরআন হাদিসের বিভিন্ন জায়গায় এর বরকত ও পবিত্রতার বর্ণনা রয়েছে। ইতিহাসের অগণিত ঘটনা প্রবাহ তার সাথে জড়িত। মক্কা মদিনার পরেই সিরিয়ার মর্যাদা স্বীকৃত। ভৌগোলিকভাবে আগের শাম অঞ্চল বর্তমানে কয়েকটি রাষ্ট্রে বিস্তৃত রয়েছে। বর্তমানে সিরিয়া, জর্ডান, লেবানন ও পূর্ণ ফিলিস্তিনের ভূখণ্ড প্রাচীন মুলুকে শামের অন্তর্ভুক্ত ছিল। অতীত ও ভবিষ্যতের অনেক ঘটনার কারণে শাম অঞ্চল অর্থাৎ সিরিয়া অনেক গুরুত্বপূর্ণ একটি ভূখণ্ড। কিয়ামত পূর্ব কিছু ঘটনাও এই অঞ্চলের সাথে জড়িত। হজরত ইমাম মাহদি আলাইহিস সালামের হাতে বায়াত, হজরত ঈসা আলাইহিস সালামের আগমন ও দাজ্জালের হত্যা সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা সংঘটিত হবে বলে ভবিষ্যৎবাণী করেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত শুরাহ ইবনে উবাইদ রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরাকে অবস্থানকালে তাকে বলা হলো, আপনি শামবাসীর উপর অভিশাপ করুন। তখন তিনি বললেন, না, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি এই শাম ভূখণ্ডে আবদাল্লাহ থাকেন, তারা চল্লিশ জন। যখনই তাদের থেকে একজন মারা যায়, আল্লাহ তাআলা তাদের স্থানে অন্যজনকে রাখেন, তাদের বরকতি বৃষ্টি হয় ও শত্রুর উপর জয়লাভ হয়। ভবিষ্যতে তাদের ওসিলায় শামবাসীর উপর থেকে আযাব তুলে নেওয়া হবে। মুসনাদে আহমদ, হাদিস নম্বর আটশত ছিয়ানব্বই। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, হিজরতের পরে আরেকটি হিজরত শীঘ্রই সংগঠিত হবে। তখন ভূপৃষ্ঠের সর্ব উৎকৃষ্ট মানুষ হবে তারাই যারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের হিজরত ভূমিতে অবস্থান করবে, আর পুরো পৃথিবীতে সর্বনিকৃষ্ট মানুষরাই বাকি থাকবে। তাদের ভূমিগুলো তাদের নিক্ষেপ করবে। আল্লাহ তাআলা তাদের অপছন্দ করবেন। তাদের ফিতনার আগুন তাদের বানর ও শুকরের সঙ্গে মিলিয়ে রাখবে।
পবিত্র হাদিস অনুসারে সিরিয়া বা শাম দেশকে আল্লাহর ওলিদের জায়গা হিসাবে বর্ণিত হয়েছে। চল্লিশ আবদালের জায়গা হিসাবে সিরিয়াকে বরকতময় বলা হয়েছে। সিরিয়াকে মুসলমানদের দ্বিতীয় হিজরত ভূমি বলা হয়েছে। সিরিয়া হিজরত করে আশ্রয় গ্রহণ করা মুসলমানদেরকে সর্ব উৎকৃষ্ট মানুষ হিসাবে ঘোষণা করা হয়েছে। হক ও বাতিলের চূড়ান্ত যুদ্ধে সিরিয়া মুসলমানদের সেনাপতি হবে বলে হাদিসে উল্লেখ পাওয়া যায়। শাম দেশেই ইমাম মাহাদির আবির্ভাব হবে বলে জানা যায়, যিনি সমগ্র মুসলিম উম্মাকে একত্র করে সারা পৃথিবীতে ইসলাম প্রসারিত করবেন। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মহাযুদ্ধের সময় মুসলমানদের ছাউনি হবে গুতা শহরে, যা দামেস্কের পাশে অবস্থিত। এটা শামের উৎকৃষ্ট শহরের একটি। আবু দাউদ হাদিস নম্বর চার হাজার দুইশত আটানব্বই। দাজ্জালের ফাসাদ থেকে পৃথিবীতে মুক্ত করতে আর তার অনিষ্ট থেকে মুসলমানদেরকে রক্ষা করতে পৃথিবীতে পুনরায় আসবেন হযরত ঈসা আলাইহিস সালাম। তিনি এই শাম দেশেই বাবে লুদ নামক স্থানে তাকে বিনাশ করবে। ভৌগোলিক ও ঐতিহাসিক বিবেচনায় সিরিয়া বা শামদেশ মুসলিম ঐতিহ্যের অনেক গুরুত্বপূর্ণ স্থান। শামের ভূমি তার অতীত ও ভবিষ্যতের ঘটনা নিয়ে বরকতময় ও রহস্যময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে বর্ণিত এসব বার্তা মুসলিম উম্মার জন্য বিশেষ গুরুত্ব বহন করে। মোহাম্মদ আব্দুল্লাহ আল জাবের, গওহর মিডিয়া, গওহরডাঙ্গা।